ষোলো হাজার টাকা ওয়ান থার্টি এলে দাদা একদম একদম BS four two twenty দাম থাকছে দাদা মাত্র চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা।
ষোলো হাজার গাইস দেখুন, all West Bengal delivery free sir, মাত্র। ওয়াও, আচ্ছা কম দামে।
ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা কি ছাবলামো হচ্ছে?
আচ্ছা ষোলো সালের বাইশ হাজার দাদা, পুরো ডিলাররা এসে নিয়ে চলে যাবে দাদা, মাথায় করে নিয়ে চলে যাবে,
ছ্যাবলামো হচ্ছে। ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা ছ্যাবলামো করে দিতে পারে, ফ্রিতে গাড়ি দেবো ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা পারবেই না দাদা।
পারবেই না দাদা। ওয়াও
বিএস ফোর গ্লামারও পঁচিশ হাজার টাকা, বিএস ফোর গ্লামারও পঁচিশ হাজার টাকা।
দাদা, মার্কেটে চল্লিশের উপর দাম তো। Welcome back guys, welcome back. আজকে চলে এসেছি আপনাদের সামনে। এখন এখন চলছে পুজো, মহালয়ার ঠিক দুদিন পরে সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ। আজকের সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে জিএসটি কমে গেছে, কমে গেছে sn motors এর, গরিবের মোটরস sn motors দাম কমে গেছে গাইস, দাম কম। মানে আপনারা এখান থেকে এক বছরে যতগুলো গাড়ি দেখেছেন, যত দাম শুনেছেন, সেই দামের উপরে আজকের জিএসটি কমে যাওয়ার কারণে এক্সট্রা করে দাম কমে গেছে, যেটা অবিশ্বাস্যকর দাম, একদমই বিশ্বাস হবে না। পুজোয় সম্পূর্ণ ধামাকাদার অবিশ্বাস্যকর চ্যালেঞ্জিং দামের উপরে সেরা একখানা update collection second hand bike শোরুমের sn motors. তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করিয়ে আপনাদের সাথে আমরা দাদার সাথে কথা বলাবো, কি কি গাড়ি রয়েছে, কতটা পরিমাণে ডিসকাউন্ট, পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে, সাথে আপনারা এক্সট্রা ফেসিলিটি পাবেন। নাম চেঞ্জ অনলি ফর একদিন সময় নেবেন গাইস, একদিন নাম চেঞ্জ। যারা চাইছেন অল ওয়েস্ট বেঙ্গলের ডেলিভারি, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমরা ফ্রিতে করিয়ে দেবো, একটা টাকা লাগবে না। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমরা দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোল, সারা পুজোতে ঘুরে বেড়াবেন। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আমরা সরাসরি ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো, পাঁচ হাজার টাকা আপনাদের হাতে তুলে দেবো, আমরা সম্পূর্ণ পুজোয় ঘুরে বেড়াবেন। দামের উপরে যে দাম মার্কেটে চলছে, দামের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। এবং যারা ফাইন্যান্স করাবেন ভাবছেন, ইনস্ট্যান্ট দুয়ারে ফাইন্যান্স, বাড়িতে বসে থাকবেন, পুজোর সময় বাড়িতে বসে থাকবেন, এখানে আসতে হবে না, ফাইন্যান্স আপনার অ্যাভেলেবল হয়ে যাবে। কোথায় রয়েছে আজকের? আজকের আমি রয়েছি বারুইপুর উত্তরভাগ sn motors. তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো আজকের পুজোতে কিভাবে আজকের সেরা অফার দিতে চলেছে। এবং যারা এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. দাদা জিএসটি কমে গেছে, দাদা কমে গেছে, কি করছো?
দাদা
পুজোতে অফার শুরু করে দাও।
তাকে বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
বলবো কোথায়, আমাদের বলতে সময় নেই দাদা। বলবে, বলে বলো।
জিএসটি জিএসটি নতুন গাড়ি ক্ষেত্রে কমেছে, পুরাতন গাড়ির ক্ষেত্রে নয়।
নতুন গাড়ি ক্ষেত্রে কমেছে কেন? এটা গরিবের মোটর, এটা গরিবের মোটর দাদা, কমবে, আলবাত কমবে।
বাট এস এন মোটর, এস এন মোটরে, এস এন মোটরে প্রত্যেকটা প্রথম ভিউয়ার্সদেরকে বলবো, প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট দেখতে থাকো, দেখতে থাকো, দাম যা আজকে শুনবে ছাটা ভেঙে যাবে।
হ্যাঁ আচ্ছা, পার্ট বাই পার্ট দেখতে তো অবশ্যই হবে।
জিএসটি আমাদের তো নতুন বাইকে কমে গেছে, আর সেকেন্ড হ্যান্ড বাইকের দাম কমে গেছে পূজার অফার।
আচ্ছা হ্যাঁ, দাম কমে গেছে।
এটা লাস্ট ভিডিও, এটা লাস্ট ভিডিও, এটা লাস্ট ভিডিও, আর ভিডিও আসবে না।
লাস্ট ভিডিও, পুজোর লাস্ট, পুজোর লাস্ট অফার একদমই। আচ্ছা,
দোকান আমাদের নবমী পর্যন্ত খোলা রাখবে, নবমী পর্যন্ত খোলা রাখবে।
নবমী পর্যন্ত ওকে
বৃহস্পতিবার ছুটি থাকে, ছুটি থাকছে না।
থাকছে না।
সকাল দশটা থেকে দোকান খোলার ডেট চেঞ্জ, টাইম চেঞ্জ হয়ে নটা থেকে দোকান খোলা হচ্ছে।
আচ্ছা, ওয়াও, সার্ভিস, এক্সট্রা সার্ভিস।
আর কল টাইমটা সকাল টাইমটা সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত কল টাইম।
আচ্ছা
এবার বলি দাদা, গাড়ি গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে কি দাদা?
ওকে, এবার বলে বলো। হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে এক লাখ দেড় লাখ টাকা দামের গাড়ি নয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে পনেরো কুড়ি হাজার টাকা দামের গাড়ি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে না পনেরো কুড়ি।
দাদা এক লাখ দেড় লাখ টাকা গাড়ি তো নতুন শোরুম ওয়ালা কেনে।
হ্যাঁ,
পুরাতন গাড়ি কিনবে কারা? যাদের বাজেট কম, কম পয়সায় গাড়ি, কম পয়সায় গাড়ি কিনবে, সারা বছর খেটে দু পনেরো হাজার টাকা বেশি জমাতে পারছে না, তাদের জন্য এসএন মোটর মানে গরিব মোটর অল টাইম রেডি আসে একদম।
যাদের বাজেট কম, কম পয়সায় একদমই ওকে পাশে আছে আর থাকবে।
তো আজকে স্টার্টিং প্রাইস আছে দাদা কত বলেছো?
কত দাদা আজকে স্টার্টিং প্রাইস এখানে তো সবসময় পনেরো দশ থেকে স্টার্টিং হয়।
কত বলেছো? কত? পনেরো তো?
হ্যাঁ, পনেরো থেকে।
আচ্ছা পনেরো থেকেই করবো, পনেরো থেকে স্টার্ট করবো দাদা।
আচ্ছা
আর যারা আসবেন ভাবছেন এসএন মোটরে ভিডিওটা দেখছেন, প্রথমে আপনাদের নামতে হবে যেখান থেকে আপনারা আসবেন ভাবছেন, প্রথমে আপনাদের নামতে হবে বারুইপুর স্টেশনে।
হ্যাঁ, আচ্ছা,
বারুইপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্ম আছে, পাশে দেখবেন অটো স্ট্যান্ড আছে, অটোয় উঠে বলবেন উত্তর ভাগে যাব।
বারুইপুর স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, উত্তর ভাগে যাব।
উত্তর ভাগে এসে স্ক্রিনে নাম্বার চলছে দু দুটো, আপনারা ফোন কোন গাইড করে নিয়ে চলে আসবেন।
আচ্ছা দাদা, উত্তর ভাগ থেকে বারুইপুর পর্যন্ত, বারুইপুর থেকে উত্তর ভাগ পর্যন্ত টোটাল কটা এখন দুর্গাপুজো হচ্ছে?
দুর্গাপূজা অনেক অনেক গুণে বলতে পারবো না, দুর্গাপূজা আমাদের আটটা দশটা আটটা দশটা দুর্গাপূজা হচ্ছে, মানে হিট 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 হিট।
কটা হচ্ছে টোটাল? আচ্ছা, তাহলে এখান থেকে গাড়ি নেবে। আচ্ছা, এখান থেকে গাড়ি নেবে।
ফুলতলা এলে আপনারা ফুলতলা তিনটা হিট হিট আপনারা প্যান্ডেল দেখতে পেয়ে যাবেন, ফুলতলাতে তিনটা হিট হিট পাবেন, আপনারা পদ্মপুকুর বাড়াইপুকুর পেয়ে যাচ্ছেন, উত্তরাগেও পেয়ে যাবেন, সব জায়গায় পেয়ে, রামনগরে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে পাবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারা গাড়ি কিনবেন প্লাস ভালো ভালো ঠাকুর প্যান্ডেল দেখে বাড়িতে যাবেন।
দাদা দাদা এবছর দুর্গাপূজা অফার দাদা পেট্রোল হেলমেট আর দেবো না।
হ্যাঁ,
এবার কি দেবো বলতো, প্রত্যেকটা গাড়িতে যে গাড়ি কিনবে সে দশ হাজার টাকা গাড়ি কিনুক, পনেরো হাজার টাকা কিনুক, কুড়ি হাজার টাকা কিনুক, তিরিশ হাজার টাকা কিনুক, প্রত্যেক গাড়িতে full tank petrol,
দেবে না? কি বলছো? হ্যাঁ, হুম, আচ্ছা, wow wow, দারুণ।
full tank petrol, full tank petrol, full tank petrol, একটা করে হেলমেট দেবো, হেলমেট দেবো, আর তেলটা থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
চলো দাদা গাড়ি দেখে নেবো, কোথার থেকে হবে। চলো চলো চলো। আচ্ছা, দেবে। আচ্ছা,
অফার আর বেশি কিছু দেবো না, প্রত্যেকটা গাড়ির উপর ফুল ট্যাঙ্ক পেট্রোল।
ওকে ওকে ওকে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
মানে দুর্গাপূজার সময় গাড়ি কিনলে যে তেলটা দেবো, দুর্গাপূজা কভার হয়ে গাড়ির তেল থাকবে।
চলো, হ্যাঁ, ব্যাস, আবার কি। চলো দাদা, এবার গাড়ি দেখাবো, কোথার থেকে দেখাবে দেখিয়ে দাও।
আজকের আমি স্টার্ট করবো দাদা এক্সেল হান্ড্রেড থেকে করবো
এক্সেল হান্ড্রেড গাইস, চমকে দেওয়া ব্যাপার।
দাদা। এক্সেল হান্ড্রেড দাদা দু হাজার ষোলো শতকের গাড়ি আছে, মার্কেটে কি দাম চলছে আমার দেখে দরকার নেই, কুড়ি হাজার টাকা নিয়ে গাড়ি নিয়ে চলে যাও।
দেখুন, ষোলো সতেরো দাদা, হান্ড্রেড পার্সেন্ট
কুড়ি হাজার টাকা দাদা গাড়ি, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল দাদা, একটা হেলমেট।
দাদা।
আচ্ছা আরেকটু কি অফার অ্যাড করবো?
হ্যাঁ অবশ্যই, সব সময়ের জন্য।
দুর্গা পূজা পুরো নবমী পর্যন্ত, নবমী পর্যন্ত যে কটা গাড়ি বিক্রি হবে delivery free, delivery free.
আচ্ছা, delivery free,
সে দুশো কিলোমিটার হোক, পাঁচশো কিলোমিটার, হাজার কিলোমিটার, যেখান থেকে আসবে ডেলিভারি ফ্রি, একদম একদম ডেলিভারি ফ্রি।
যে কোনো গাড়ির ক্ষেত্রে ফুল ডেলিভারি ফ্রি। ওকে ওকে দাদা, মাত্র আর মাত্র কুড়ি হাজার। দেখুন গাইস, ওকে মাত্র কুড়ি।
কুড়ি হাজার টাকা এক্সেল হান্ড্রেড। আর এই গাড়িটা খুবই চাহিদা গাড়ি, এই গাড়িটা খুঁজলেও পাওয়া যায় না।
দেখুন হেভি ডিউটি super X L guys, দেখুন
মানে পিছনটা দেখেছো, পিছনটা দেখেছো, যাদের যাদের ডবল এক্সেল ওয়াইফ আছে তারাও বসিয়ে নিয়ে যেতে পারবে, ডবল এক্সেল ওয়াইফ।
একদম একদম একদমই একদমই দাদা অ্যাচিভার
তো তারপর আছে অ্যাচিভার, অ্যাচিভার আছে ষোলো হাজার টাকা, দাদা পনেরো হাজার টাকা নিয়ে যাও, পনেরো পনেরো পনেরো
মাত্র পনেরো পনেরো গাইস, দেখুন পনেরো হাজার টাকা, পুরো চমকে দেওয়া ব্যাপার সম্পূর্ণ পুজোর জন্য।
দাদা ওয়ান থার্টি ফাইভ নিয়ে যাও ষোলো হাজার টাকা।
দাদা মার্কেটে পঁচিশের উপরে বিক্রি হচ্ছে দাদা,
দা একদম একদম রেকর্ড ক্র্যাক করে দেবে, যা রেকর্ড দেবো ষোলো হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ এলে দাদা একদম একদম ভালো খুব কন্ডিশন গাড়ি।
মাত্র ষোলো হাজার গাইস। দেখুন all West Bengal delivery free, full tank পেট্রোল, সঙ্গে দাদা একটা হেলমেট,
কুড়ি কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকায় গাড়িও ফুল ট্যাঙ্ক পেট্রোল একটা হেলমেট, কুড়ি হাজার টাকায়
এটাও কুড়ি হাজার। দাদা আজকে তো পুরো রেকর্ড ব্রেক করে দিচ্ছ দাদা, মানে অবিশ্বাস্যকর দাদা,
একদম একদম। আঠেরো হাজার টাকায় এক্সট্রিম ডবল ডিস্ক গাড়ি আঠেরো হাজার টাকায়, এটাও Full tank petrol.
মাত্র। Wow দেখুন গাইস, মাত্র আজকের কথা কম হচ্ছে, অফার শুধু ঝরে ঝরে পড়ছে।
দাদা Pulsar গাড়িও সেম, আঠেরো আঠেরো হাজার টাকা নিয়ে দিয়ে দেবো।
আচ্ছা মাত্র দেখুন গাইস, মাত্র আর মাত্র আঠেরো হাজারের চমকে যাওয়া ব্যাপার দাদা Pulsar
হ্যাঁ Pulsar নিয়ে আঠেরো হাজার টাকা দিয়ে দেবো। দাদা বিএস ফোর টু টোয়েন্টি দাম থাকছে দাদা মাত্র চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার দাদা, দাদা পঁচিশ হাজার টাকা বিএস ফোর টু টোয়েন্টি দিতে গেলে প্যান্ট খুলে যাবে।
মাত্র। ওয়াও দাদা আজকের আজকের এমন একটা দাম রাখছো না, আমার বার্গেনিং এর রাস্তা তুমি রাখছো না। অবশ্যই কালেকশনটা দেখুন গাইস, চমকে যাওয়া ব্যাপার।
তারপর সুপার স্প্লেন্ডার আছে, এটা দু হাজার তেইশ সালের গাড়ি দাদা, এটা সাটা ভাঙা গাড়ি, এটা সাটা ভাঙা গাড়ির মাইলেজে সাটা ভাঙা, দাম থাকবে সাটা ভাঙা, হাতে করে দাদা মাত্র পঁয়তাল্লিশ নিয়ে এসে দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেইশের বিএস সিক্স তো, কি বলো দাদা? হ্যাঁ মাত্র।
এটা কি গাড়ি দেখাও, স্প্লেন্ডার প্লাস বিএস সিক্স এর গাড়ি, গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটার দাম থাকছে দাদা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি,
ওয়াও দেখুন গাইস, দেখুন গাইস, আচ্ছা মাত্র তেইশ সালের। দেখুন গাইস,
ষাট পঁয়ষট্টির কমে কেউ দেয় না, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষাট পঁয়ষট্টি কমে কেউ পাবেন না, সেখানে মাত্র পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ। দেখুন অল্প কিছু কাজ রয়েছে, লোন হয়ে যাবে গাড়ির অল্প কিছু কাজ, যেমন ধরুন এখানে ইন্ডিকেটর ভাঙা, এটা চেঞ্জ করতে হবে, টুকিটাকি একটু মানে সাজানো গুছানো, যেমন ধরুন মিটারটা রয়েছে, এগুলো একটু ইয়ে করতে হবে।
লোনও হয়ে যাবে, লোন হয়ে যাবে, ফিনান্সও হয়ে যাবে দাদা। এই এই গাড়িটা দাদা, দাদা এই গাড়িটা আমি ছ মাসের ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, যদি কেউ ইঞ্জিনের কোনো প্রবলেম বার করতে পারো আমি গাড়িটা ফ্রিতে সারিয়ে দেবো।
আচ্ছা দাদা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দাদা, আচ্ছা ফ্রিতে,
গাড়িটার দাম থাকছে বাইশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল আর ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি
ওয়াও দারুণ ব্যাপার গাইস। দেখুন
দাদা। তারপরে এই দেখো অ্যাক্টিভা, দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি কমপ্লিট পেপারের সাথে গাড়িটার দাম থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
অ্যাক্টিভা গাইস, কালেকশন দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ গাইস। আচ্ছা মাত্র আর মাত্র ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা কুড়ির অ্যাক্টিভা কেউ দিতে পারবে না।
ওয়াও চলুন এবারে নেক্সট মডেল দেখাবো
যারা ভাবছেন আরো আরো একটু কম পয়সায় অ্যাক্টিভা নেবে, আরো একটু কম পয়সায় অ্যাক্টিভা পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
অ্যাক্টিভা। আচ্ছা রেড কালার পঁচিশ। গাড়িটা সাইড করে রাখা কেন দাদা, কি ব্যাপার সাইড করে রাখা কেন?
হ্যাঁ সাইডে না, ঠিক জায়গায় আছে।
আচ্ছা
পঁচিশ হাজার টাকা লোক খুঁজে নিয়ে চলে যাবে, অন্ধকারে থেকেও খুঁজে নিয়ে চলে যাবে একদম।
খুঁজে নিয়ে চলে যাবে, ওই জন্য সাইডে রাখা, খুঁজে নিয়ে চলে যাবে। চলুন তেইশ
দু হাজার তেইশ সালে এনটর্ক চ্যালেঞ্জিং দাম রাখবো মার্কেটে যদি কেউ দিতে পারে গাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
কত?
দু হাজার তেইশ সালের এনটর্ক পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আমি তো ভাবলাম তুমি পঁয়ষট্টি বলবে, আটচল্লিশ।
চলো আটচল্লিশ হাজার টাকা নিয়ে যাও। তেইশের গাড়ি যদি কেউ আটচল্লিশ দিতে পারে গাড়ি ফ্রিতে দিয়ে দেবো,
দাদা চ্যালেঞ্জিং ব্যাপার, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা helmet, all West Bengal delivery free.
একদম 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 delivery Free.
Okay চলুন দাদা, বিক্রান্ত
বিক্রান্ত আছে দু হাজার আঠারো সালের গাড়ি, পঁচিশ হাজার টাকা নিয়ে যাবে।
বিএস ফোর কালেকশন, সরাসরি কত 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 মাত্র?
গাড়ি খুবই সুন্দর গাড়ি, পঁচিশ হাজার টাকা। আঠারোর গাড়ি, গাড়িটা দেখো পঁচিশ হাজার টাকা নিয়ে চলে যাও
দারুণ ব্যাপার গাইস, প্রত্যেকটা গাড়ির এইরকমই দাম থাকছে, শুধু ভিডিওটা কন্টিনিউ করুন দাদা।
দাদা।
নেক্সট
তারপর এটা কি আছে, Pulsar আছে ওয়ান ফিফটি আছে, এটা দু হাজার একুশ সালের গাড়ি, B S six B S six model আছে, এটাও নিয়ে যাও কত টাকায়, পঁয়তাল্লিশে নিয়ে যাও, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা লোন হয়ে যাবে।
একুশ একুশ কত? পঁয়তাল্লিশ। ওকে, লোন লোন দাদা লোনে কত আনতে হবে?
কুড়ি হাজার টাকা চলে আসো, কুড়ি হাজার না সতেরো হাজার টাকা নিয়ে এসো।
সতেরো সতেরো। ওকে, N S N S N S one twenty five
তারপর N S N S one twenty five আছে, এটা দু হাজার তেইশ সালের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, এটাও লোন হয়ে যাবে। হাতে করে কুড়ি বাইশ হাজার টাকা আমরা লোন করে দেবো। গাড়ির দাম থাকছে দু হাজার তেইশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, দারুণ ব্যাপার। প্যাশন প্রো বিএস সিক্স
বাইশ সালের গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, গাড়িটার দাম থাকছে দাদা চ্যালেঞ্জিং প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, বাইশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ। ওয়াও, কালেকশনটা দেখুন গাইস, পরিষ্কার।
দাদা সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডারের দুটো অপশন আছে, একটা রেড কালার একটা ব্লু কালার।
আচ্ছা, এখানে একটা দেখিয়েছি, এখানে একটা দেখিয়েছি,
তো সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের গাড়ি, এটাও দাম থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। দাদা পঞ্চান্ন ষাট আজকে লাগছে না।
লাগছে না, লাগছে না দাদা, এত সুন্দর আটটিয়া গাড়ি আমি ক টাকায় দেবো জানো?
দেখুন কত পারবে তুমি দিতে?
কত নিয়ে যাও, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ। দাদা পঁয়ত্রিশ না করলে হয় দাদা?
যাও নিয়ে যাও, নিয়ে যাও,
পেট্রোল কিন্তু ফুল ট্যাঙ্ক না দিলে রেগে যাবো দাদা।
নিয়ে যাও। ফুল ট্যাঙ্ক পেট্রোল, শুধু ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, আর কিছু দেবো না।
ওকে দেখুন, হেলমেটটা আর হবে না তাই তো?
না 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 দাদা, কম পয়সা আট টাকা লাগে, মাত্র আঠাশ হাজার টাকা নিয়ে যাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল আঠাশ হাজার টাকা একদম,
আচ্ছা, কত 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 সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল? দারুণ ব্যাপার দাদা, দেখুন মাত্র আঠাশ, Full tank petrol.
not helmet, only full tank petrol.
ওকে,
দাদা সাইন গাড়ি এখানে তিনখানা সাইন গাড়ি আছে, কাছে আসো, কাছে আসো, তিনখানা সাইন গাড়ি আছে, একটা হিট মডেল আছে, দুটো নর্মাল মডেল আছে।
আচ্ছা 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 চলো, তিনখানা, এই যে তিনখানা। আচ্ছা,
আমি একটা সাইন গাড়ি স্টার্ট করবো, কত টাকা থেকে গেল, কত টাকা থেকে স্টার্ট করবো জানো?
সাইন কত পারবে? কি বলো, দম আছে?
কত টাকা?
দম আছে দাদা, কি বলছো?
ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, দু হাজার সতেরোর গাড়ি দাম থাকছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা দাদা, ডিলারদের কত কেনা পড়ে জানো?
কেনা পড়ে তিরিশ বত্রিশ করে কেনা পড়ে সাইন গাড়ি।
তাহলে তুমি এত কম দামে দিচ্ছ, পুজোয় কি লাভ রাখবে না নাকি?
দাদা ওরকম কোনো ব্যাপার না দাদা, না সবাই লাভ করে, সবাই, আমি করি কেন, রাম জ্যাম কি বলে, রাম শ্যাম যদু সবাই লাভ করে, কেউ কম করে কেউ বেশি করে, এবার যার যেমন তোলা থাকে সে তেমন কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পার ডে কটা গাড়ি সেল আছে দাদা?
পার ডে দুটো তিনটে, দুটো তিনটে করে যায়।
তিনটে। তোমার কি মানে কোয়ান্টিটির উপরে লাভটা রাখো, সেলের উপরে,
আমাদের ওরকম কোনো ব্যাপার না, আমরা কম পয়সায় তুলি কম পয়সায় বেচি, কেন গাড়ি কালেকশনটা আমরা নিজেরা করি, আমাদের কোনো থার্ড পার্টি ব্রোকার দিয়ে কালেকশন হয় না, আমরা নিজেরাই কালেকশন করি একদম।
মানে লিঙ্ক? আচ্ছা, মানে এক্সট্রা কোনো কস্টিং যাচ্ছে না, যার জন্য সেখান থেকে তোমরা অল্প কিছু লাভ রেখে গাড়ি ছাড়তে পারছো কম দামে।
না না দাদা, ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা কি ছাবলামো হচ্ছে?
আচ্ছা, ষোলো সালের বাইশ হাজার দাদা, পুরো ডিলাররা এসে নিয়ে চলে যাবে দাদা, মাথায় করে নিয়ে চলে যাবে,
ছ্যাবলামো হচ্ছে, ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা ছ্যাবলামো করে দিতে পারে? ফ্রিতে গাড়ি দেবো ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা, পারবেই না।
পারবেই না দাদা। দেখুন ভাই, ষোলো সালের গাড়ি মাত্র আর মাত্র কত টাকা?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা গাইস।
শতকের হিট মডেল বত্রিশ হাজার টাকা না লাগছে না, তিরিশ হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা
এটাও ষোলো সালের গাড়ি দাদা, ছাব্বিশ হাজার টাকা, চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তিরিশ, থার্টি, ষোলো, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ।
এবার আমি তোকে পঁচিশের একটা লম্বা লাইন দেখাবো, মানে যা নেবে সেল সেল সেল, পঁচিশ হাজার টাকা সেল, হরেক মাল সেল, মেলার মতো একদম, এই চৈত্র সেলের মতো সেল।
আচ্ছা সেল, হরেক মাল সেল, হরেক মাল পঁচিশ হাজারের সেল, পঁচিশ।
যা নেবে পঁচিশ, যা নেবে পঁচিশ, ওয়ান থার্টি ফাইভ পঁচিশ, ওয়ান থার্টি ফাইভ পঁচিশ, petrol হেলমেট, petrol helmet delivery free, full tank petrol, এতগুলো দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা পেট্রোল হেলমেট ডেলিভারি ফ্রি
ওকে চলো sell sell sell, বিশাল বড় সেল। আচ্ছা পঁচিশ, সাইড থেকে দেখাবো। আচ্ছা ওকে পঁচিশ, ওকে পঁচিশ। নেক্সট পঁচিশ Pulsar.
পঁচিশ। Pulsar গাড়ি, এটাও পেট্রোল হেলমেট ডেলিভারি পঁচিশ হাজার টাকা।
ওকে নেক্সট মডেল পঁচিশ।
ডিসকভার পঁচিশ হাজার টাকা দাদা, বিএস ফোর গ্ল্যামারও পঁচিশ হাজার টাকা, বিএস ফোর গ্ল্যামারও পঁচিশ হাজার টাকা দাদা, বিএস ফোর স্টার সিটি প্লাসও পঁচিশ হাজার টাকা দাদা, প্যাশন প্রো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা।
ওয়াও দাদা মার্কেটে চল্লিশের উপর দাম তো, মার্কেটে চল্লিশের উপর দাম দাদা, কি বলো দাদা? দাদা প্যাশন প্রো মাত্র পঁচিশ। দাদা এই যে অফারটা শুধুমাত্র কি পুজোর জন্য?
বলো, একদম নবমী পর্যন্ত আমাদের দোকান খোলা থাকবে। যা যা বললাম নবমী পর্যন্ত যে গাড়িগুলো জায়গা জায়গা কিনবেন প্রত্যেকটা গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, দেবো, যাতে প্রত্যেকটা কাস্টমার দুর্গাপূজাটা ভালোভাবে কাটাতে পারে।
ওকে আচ্ছা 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 দাদা ডেলিভারির বিষয়টা আমরা ক্লিয়ার একটু জানিয়ে দিই বন্ধুদের।
বলো,
আজকের যে বন্ধুরা গাড়িগুলো কিনছে সেটা কি ইনস্ট্যান্ট ডেলিভারি হয়ে যাবে নাকি সময় নিয়ে তারপরে? কারণ তোমাদের তো স্টাফ কম।
দেখ বলে দিই, ইনস্ট্যান্ট বলে কিছু হয় না।
আচ্ছা
আমার ডেলিভারি বয় যদি ফ্রি থাকে আমি ইনস্ট্যান্ট করাবো, যদি একটা ডেলিভারি বয় একটা অন করে ডেলিভারি করতে,
আচ্ছা, কারণ দেখা যাচ্ছে তোমার পার ডে তিন চারটে গাড়ি বিক্রি হচ্ছে, ধরো অন the way এসে ডেলিভারিতে রয়েছে।
আমার কথা শোনো, ডেলিভারি অলরেডি বেরিয়ে গেছে, তার রিটার্ন আসা পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে, তারপরে আমি তাকে ডেলিভারি করাবো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু পুজোর সময় খুব চাপ হবে।
একদম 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 একদম, কারণ একটা একটা লোক একসাথে তো চারটে ডেলিভারি করতে পারবে না।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
একজন ডেলিভারি যদি অলরেডি বার হয়ে যায়, ফের রিটার্ন আসবে, ডেলিভারি হবে।
দাদা এবারে একটা কথা, নাম চেঞ্জের বিষয়টা কতদিন সময় নেবে?
হ্যাঁ, নাম চেঞ্জ, নাম চেঞ্জ আমরা দু ঘন্টার ডিসক্লেমার দিয়ে দেবো, একদিন না, আমার দু ঘন্টায় হয়ে যাবে, দু ঘন্টা হয়ে যাবে।
আমি একদিন বলেছি দু ঘন্টা ইনস্ট্যান্ট নাম চেঞ্জ,
আর অনলাইনে আপডেট হতে অনলাইনে আপডেট হতে একটা দিন সময় দিতে হবে, একটা দিন, একদম চব্বিশ ঘন্টা।
একটা দিন চব্বিশ ঘন্টা। ওকে দাদা এবার ইজি ভাবে আমাদের বন্ধুরা কিভাবে গুটি গুটি পায়ে হেঁটে চলে আসবে জানিয়ে দাও।
গুটি গুটি পায় সবাই আসো, বারুইপুর স্টেশনে লাভো, স্ক্রিনে নাম্বার তো চলছে, কোনো অসুবিধা যখন হবে ফোন করবে, প্রত্যেকটা মোমেন্টে গাইড করবো।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মেই লাভবেন, চার নম্বর প্ল্যাটফর্মের পাশেই দেখবেন অটো স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে উত্তর ভাগে আসার অটো নেবেন, প্রপার উত্তরভাগ ব্যাংক বা এটিএম, একদম উত্তর একটাই এটিএম আর একটাই ব্যাংক আছে এসবিআই ব্যাংক।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
এটিএম এর সামনে দাঁড়িয়ে স্ক্রিনে নাম্বার চলছে, বলবেন যে দাদা এসে গেছি, আমাদের শোরুম থেকে ছেলে গিয়ে আপনাকে তুলে নিয়ে চলে আসবে, শোরুমে আনবে।
আচ্ছা ওকে দাদা এবার লাস্ট লাস্ট একটা কথা, এই কথাটা নিয়ে খুব সমস্যা আমাদের বন্ধুরা। এখানে যে দামগুলো তুমি বললে মার্কেটে এই গাড়িগুলো কিন্তু এই দামে পাওয়া যায় না, তারপরেও তুমি যে দামটা প্রোভাইড করলে আমাদের বন্ধুরা কি আশা করবে যে শোরুমে গিয়ে ভুলভাল বলে দাম কমাবো, খুব দাম কমে যাবে, এরকম একটা বিষয়?
না, একদমই না। কেন দেখো, মানে আমাদের যে এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা বিজ্ঞাপনটা দিয়ে থাকি, প্রত্যেকটা ডিলার তাদের সব থেকে বেস্ট প্রাইস দিয়ে থাকে, সব থেকে বেস্ট মানে সব থেকে বেস্ট কম, মানে যে দামে তার নিচে লাভা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম, যাতে কাস্টমার হ্যাঁ
তবে আমরা যে দাম দিয়েছি আপনারা মার্কেট ঘুরে দেখবেন, দশটা শোরুমে কেন একশো শোরুমে গিয়ে দেখবেন দামের গ্যাপ কেউ আনতে পারবে না, অনেকটাই গ্যাপ পাবেন।
অবশ্যই,
তাও ফার্স্ট টাইম মানে এটাই বলবো, যদি মনে করেন যে কিছু বার্গেনিং করবেন আসুন, অল্প অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে, সামান্য কিছু নেগোসিয়েশন হবে না, সামান্য কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
তবে সেটা খুব বেশি আশা করা যাবে না,
তো ভিজিট করো এসএন মোটর। আর বেশি বা মানে ভাববেন না যে অনেক অনেক, সামান্য এক দামে জিনিস বিক্রি না, কিছু নেগোসিয়েশন থাকবে।
অল্প কিছু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো আসতে হবে এসএন মোটর, ঠিকানা তো বলে দিয়েছি। আর যারা ফাইন্যান্স করবে Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের PASSBOOK, দুটো ফটো নিয়ে আর এটিএম কার্ড নিয়ে গুটি গুটি পায়ে চলে আসো।
একদম।
আর আজকের ভিডিও এই পর্যন্ত।
দাদা এন্ড করার আগে একটা কথা বলে দিই বন্ধুদের। আচ্ছা, আজকে যে স্টকটা আমাদের বন্ধুদের দেখালাম, এখনো পর্যন্ত কি কোনো এরকম স্টক রেডি আছে যেটা তুমি প্ল্যানিং করে আছো যে পরের আপডেট দেখাবে?
স্টক রেগুলার উঠছে, রেগুলার উঠছে, কোনো প্ল্যানিং নেই, রেগুলার গাড়ি ওঠে, রেগুলার গাড়ি বিক্রি হয়।
রেগুলার, মানে আমাদের বন্ধুরা ভিডিওটা দেখেই মাত্র যদি এখানে চলে আসে তুরান্ত।
অ্যাকচুয়ালি ভিডিওটা তখনই হয়, খোলাখুলি বল, ভিডিও তখন হয় গাড়ি যখন বিক্রি হয়, গাড়ি জমে তখনই বিক্রি ভিডিও হয়।
আচ্ছা
বাট রেগুলার যখন গাড়ি বিক্রি হয় ভিডিওটা আর হয় না।
আচ্ছা
তো আমাদের রেগুলারই গাড়ি বিক্রি হয়ে যায়, বাট যে গাড়িগুলো পড়ে থাকে আমরা ভিডিও করি। আমাদের রেগুলার গাড়ি আপডেট আসে, রেগুলার গাড়ি সেগুলো বেরিয়েও যায়। তো মোটামুটি ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই দুর্গাপূজার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন রইল। সবাই ভালোভাবে পূজা কাটান, আর সেফ লাইফ সেফ ড্রাইভ, সবাই হেলমেট পরে গাড়ি চালান, আর ভিজিট করো এসএন মোটর।
অবশ্যই।
কম পয়সায় গাড়ি কিনতে গেলে এসএন মোটরে আসতে হবে। তো ধন্যবাদ।